Audio Jungle. Audio Jungle.
Hello guys, welcome my channel creator Suparna. আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। সজনের পাতা আমরা বাজারে অনেক দেখি এবং বাড়িতেও থাকে, তারই একটা রেসিপি করব। তার জন্য প্রথমে আমি কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন এবং ঝালের জন্য শুকনো লঙ্কা দিচ্ছি। তোমরা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। ঝালটা তোমরা তোমাদের ঝাল অনুযায়ী, যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। আমি আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি। এবার দিয়ে দেব আমি সজনের পাতাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে সজনের পাতাটা দিয়ে নিচ্ছি। এই গাছটা কিন্তু অনেকের বাড়িতেই থাকে, এখন তো বাজারে এই পাতাটাও কিনতে পাওয়া যায়। আমিও এই প্রথম করেছি রেসিপিটা, আমার তো খুবই ভালো লেগেছে। আমি ভয়তে খাইনি, অনেকে শুনেছি সজনের পাতা তিতো তিতো লাগে, কিন্তু আমি এর জন্য রেসিপিটা করিনি। কিন্তু আমি এই প্রথম এই রেসিপিটা করেছি, খুবই ভালো লেগেছে, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। যারা করোনি রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগে। এবার ওর মধ্যে প্রয়োজন অনুযায়ী হলুদ লবণটা দিয়ে দিচ্ছি। জল যেটুখানি আছে সেটুখানি আমি জলটা শুকিয়ে নিচ্ছি। এটা সেদ্ধ করার দরকার নেই, মানে আলাদাভাবে জল দিয়ে সিদ্ধ করার দরকার নেই। এইভাবে আমি যেভাবে করছি এইভাবে করবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। জল দিয়ে সিদ্ধ করো, তারপরে জলটা ঝরিয়ে আবার এ করো, তার থেকে এইভাবে করলে টেস্টটাও ভালো আসে আর তাড়াতাড়ি হয়ে যায়। দেখো জলটা আমার শুকিয়ে গেছে, জলটা আমার যেটুখানি পাতাটা ছিল সেরকম নেই, কিন্তু জলটা মরে গেছে। এইবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে আমি বেটে নেব, সামান্য জল দিয়ে বাটবো, কিন্তু এমনি বাটা যাবে না। আর যদি শিলনোড়াতে বাটো তাহলে আর জল লাগবে না, মিক্সির বাটিতে একটু সামান্য পরিমাণে জল দিয়ে বাটতে হবে। ঝালটা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা ইউজ করবে। আমার বাটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে বেটেছি। এবার ওই কড়াইতেই আমি একটু বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলের ভাগটা একটু বেশি নেবে তাহলে ভালো লাগবে। আর আমি আবারও বলছি, এই পাতাটা কিন্তু যারা এখনও খাওনি অবশ্যই করে খেয়েও খুব ভালো লাগে। আর এই sojne তো খুবই শরীরের পক্ষে ভালো, আর পাতাটাও কিন্তু খুবই ভালো খাওয়া। এবার দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি আর লঙ্কা ফোড়ন দিচ্ছি না, কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি একটু কেটে নিয়েছিলাম স্লাইসভাবে, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, কিন্তু একদম লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজের পরিমাণ যদি তোমাদের ভালো লাগে আরও বেশি দিতে পারো। আমি দেখো ভাজাটা একদম বেশি লাল লাল করে ভাজিনি কিন্তু। এবার বেটে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি।
এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমি সত্যি বলছি, আমি বিশ্বাস করবে না কিনা জানি না, আমি ভয়তে পাতাটা কোনো দিন আমি খাইনি, কিন্তু আমি প্রথম খেলাম, খুবই ভালো লেগেছে আমার খেতে। অবশ্যই তোমরাও বাড়িতে করো। আর যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। দেখুন সামান্য একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা একটু ভালো লাগে তার জন্য একটু চিনি দিলাম। যাদের মনে হবে না চিনি দিতেও দেয়া লাগবে না। দেখো এটা আমার হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। এটা এবার সার্ভ করে দেবো, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। আমি বেল আইকনে একটা রেসিপি দিয়ে দেবো, সেটা যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেখো। আমি ইলিশ মাছের একটা অনুষ্ঠান বাড়িতে কেমনভাবে সর্ষে ইলিশ করে সেটাই করে দেখিয়েছি। দেখো আমি সার্ভ করে দিয়েছি, গরম ভাতের সাথে এটা মেখে খাবো, খুব ভালো লাগে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো সকলে। যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর যদি সম্ভব হয় একটা হাইপ করে দিও। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।
Audio Jungle.